এসকে মিডিয়া, আপনারা দেখছেন সত্যের খবর। আপু, আপনি এখানে কি করতেছেন? আপনাকে দুই তিন দিন যাবত, হ্যাঁ, এই দুই তিন দিন যাবত আমি দেখি এই জঙ্গলের আশেপাশে আপনি ঘোরাফেরা করেন বা বসে বসে থাকেন। আপনি এখানে কি করেন একটু যদি বলতেন আপু।
আপনি এই তো সব জানেন, জেনে শুনেও তারপরে কেন প্রশ্ন করছেন?
না, আসলে প্রশ্নটা আমি এই জন্যই করছি যে একটা মানুষের সম্পর্কে হুট করে আন্দাজে কোনো কথা বলা ঠিক না, ঠিক আছে? যদি আমার কথাটা সত্যি হয়ে থাকে, আপনি যদি একজন পতিতা হয়ে থাকেন, তাহলে আমি আপনার জীবনের কিছু ঘটনা জানতে চাই। হ্যাঁ, তো আপনি কি আমাদের কাছে বলবেন এই কথাগুলো?
আপনার সাথে সময় দিয়ে আমার কোনো লাভ আছে? তার থেকে যদি আমি একটা মানুষের সাথে থাকি তাহলে আমি কিছু টাকা পাবো।
হ্যাঁ, সেটা ঠিক আছে, অবশ্যই সেটা ঠিক বলেছেন যে আপনি পেটের দায়ে বা পেটের ধান্দায় আপনি এই জগতে এসেছেন। তো আমার সাথে যে সময়টা দেবেন আপনি সেই সময়টা অন্য কোথাও কারোর সাথে কাজ করলে হয়তো বা একটু টাকা পাবেন। হ্যাঁ, তো আমি আপনার লস করাইতে চাই না, কারণ আপনি যে সময়টা আমাকে দেবেন আপনাকে এই সময়ে কিছু টাকা হইতো। তো আমি যদি আপনাকে কিছু টাকা দেই তাহলে কি আপনি আমাকে একটু সময় দিবেন একটু কথা বলার জন্য?
হ্যাঁ, দেব।
আচ্ছা, আমি আপনাকে এই কথাগুলোই বলতে চাই যে আপনি এই লাইফে কিভাবে আসলেন। হ্যাঁ, আপনার জীবনের কাহিনীগুলো যদি আমাদের মাঝে আপনি আমাদেরকে জানাইতেন, আমরা এই ইউটিউবের মাধ্যমে আমরা পাবলিকের কাছে পৌঁছে দিতাম কথাগুলো, যে আপনাদের মনে আসলে মানুষ, আমরা হয়তোবা দূর থেকে অনেক কিছুই দেখে থাকি যে অনেকেই সুখে আছে, আসলে আপনি কি এই কাজে কি সুখে আছেন, এটা আমরা একটু জানতে চাই। এই কাজ করে কি আপনি সুখে আছেন?
জি না। জি না, আমি সুখে নেই।
আচ্ছা আচ্ছা, এই কাজ করে কেউ কখনো কখনোই সুখে হইতে পারে না, ঠিক আছে? কারণ আসলে বিষয়টা একটু অন্যরকম। হ্যাঁ, যে সুখে সুখ কিন্তু এমনি এমনি আসে না মানুষ, আর টাকা পয়সা হচ্ছে সুখের অন্যতম একটা অস্ত্র। তো আপনি এই কাজটা করে আপনি সমাজে কি খুব ভালো ভালো চোখে আছেন? আপনাকে কি মানুষ ভালো চোখে দেখে?
জি না।
আচ্ছা, ভালো চোখে দেখে না, খুব সুন্দর কথা। তো আমি আপনার লাইফ স্টোরিটা শুনবো এবং আমাদের মাধ্যমে জনগণ বা পাবলিক অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এই ভিডিওটা দেখবে। আচ্ছা আপু, আপনি এই জগতে কিভাবে আসলেন যদি একটু বলতেন।
আমি এই জগতে আসতে চাইনি। আমরা আমার আমি হচ্ছে অনেক গরিব ঘরের মেয়ে, ঠিক আছে? আমার মা অসুস্থ, বাবা নাই। তারপরে অনেক জায়গায় চাকরির জন্য খুঁজেছি বা গেছি, তারপরে তারা বলছে চাকরি না দিয়ে তারা চাকরির নামে খালি আমার শরীর চায় আর কি। তারপর কি করব, অনেক বহুত জায়গায় ঘুরেছি, ঘোরার পরে খালি শরীর চাই, বলে যে টাকা দেবো এর বিনিময়ে। তারপরে আমি কি করব? তখন তো পেটের দায়িত্বে তো আমার এসব করতেই হবে। এই জন্য লাস্টে না পেরে আমি অনেক কষ্ট করে তারপরে এই পথে আসি। এখন মনে করে যে এখন এই পথ থেকে বেরোতে পারছি না। এক জায়গায় চাকরি করতে গেলে মনে করেন যে খালি শরীর চাই, টাকা দেয় না, ঠিক আছে, এভাবে আমাকে ফিরিয়ে দেয়।
আচ্ছা, আপনি যে এইখানে এই ঝোড়ে জঙ্গলে কাজ করেন, এতে আপনাদের কোনো অসুবিধা হয় না? কেউ আপনাকে মারধর বা তাড়াহুড়ো, মানে কেউ এরকম কিছু করে না?
হ্যাঁ করে, কিন্তু তারপরেও অনেক কষ্ট করে মনে করেন যে করতে হয় আর কি। কি করব, মার তো চিকিৎসা করতে হবে, আমার তো টাকার প্রয়োজন, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই। আপনার মা কি খুবই অসুস্থ?
জি ভাই, আমার মা অনেক অসুস্থ, আমার মা চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। কি করব এখন বলেন?
আপনার কি কোনো ভাইটাই নাই?
জি না, ভাই নাই।
আচ্ছা, ভাই নাই। আপনার মানে ফ্যামিলিতে আপনি মনে হয় আহ, আপনার বোন আছে?
হুম, আছে।
আচ্ছা, ছোট ছোট বোন হয়তোবা।
জি। জি।
তার মানে রোজগার করার মতো আপনি নিজেই একাই বড় আর কি।
জি জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনার বাড়িতে অসুস্থ মা রেখে এবং ছোট ছোট ভাই বোনদের কারণে আপনি অনেক হয়তোবা অনেক জায়গায় ছোটাছুটি করেছেন, তো চাকরি না পেয়ে হয়তো বাধ্য হয়ে এই পথে এসেছেন।
হুম, জি জি, এই পথে আসছি আর কি।
কোনো চাকরি টাকরি দেয় তাহলে কি আপনি এই কাজটা ছেড়ে দিবেন?
হ্যাঁ দেবো। কে কে না চাই যে ভালো করে বাঁচতে। আমারও কি ইচ্ছা করে, ভালো লাগে যে এসব কাজ করে আমি আমার মার চিকিৎসা করাই, আমার বোন, ছোট ছোট ভাই বোনদের দেখি, তাই না?